গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন উঠে পড়েছি সোনপ্রয়াগের উদ্দেশ্যে। আমাদের কিছুক্ষণের মধ্যে গাড়ি আমরা ধরে নেবো। চলুন গাড়ি ধরে বাদ বাকি আমরা এখন গাড়ির পথে চলে এসেছি। আমরা এখন গাড়িতে জাস্ট সব লাগেজগুলো তোলা হলো, আর গাড়িও খুব সুন্দর। আমরা বেরিয়ে পড়েছি, এখন রওনা দিয়েছি, গাড়িতে বসেও পড়লাম। এখন আমি ফার্স্টেই বসলাম, বাট পরে হয়তো লাস্টেও বসতে হতে পারে, কোনো অসুবিধা নাই, কোনো চাপ নেই, সবাই অ্যাডজাস্টমেন্ট করবো। তো আমরা যেখান থেকে আর কি গাড়িটা নিয়েছি এটা হচ্ছে আহুজা ট্রাভেলস, এই যে আমাদের সামনে একবারে, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো পরে, সার্ভিস যদি ভালো লাগে ডেফিনেটলি দেবো। এখনও অবধি গাড়ি টাড়ি ওকে, বিহেভিয়ার অবধি সব ঠিক আছে। বালি তো আমাকে একটা টাইম বাইরে রাখতেই হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই সিঁড়ি দিয়ে নেমে চললাম। তো আপনারাও এলে এই সিঁড়ি দিয়েই নেমে যেতে হবে। আমরা আস্তে আস্তে অনেকটা নিচে চলে এসেছি, আর আশেপাশে দোকান আছে দেখতে পাচ্ছেন। আমরা সঙ্গম ঘাটের এখানে চলে এসেছি। এটা সঙ্গম ঘাটের এখানে Devprayag. এখানে জলের স্তরটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন যে জায়গাটায় পৌঁছে গেছি, যেখানে মিলন স্তর, যে স্তরটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এখানে বেশ কিছু মানুষজন এসছেন যারা চান করছেন, ঠিক আছে। জলে ক্লোজ ভিউ এর জন্য আমি এখন নিচে এসেছি, যে নিচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন জলের কিভাবে মিশ্রণ হচ্ছে। দেখুন এই দিক থেকে একটা আসছে আর একটা এই দিক থেকে আসছে, এই দুটো গিয়ে পুরোপুরি সামনে গিয়ে মিলনটা করছে। আমরা মন্দিরের মধ্যে আছি Devprayag এ, যেখানে বেশ কিছু মন্দির আছে, তিন চারটে।
তিন লাখ টাকা বাইরে। হর হর মহাদেব, জয় মা তারা। আমরা এখন একটু আগে Srinagar ক্রস করে গেছি, এখন আমরা সোনপ্রয়াগের উদ্দেশ্যে যাচ্ছি। খুব সুন্দর রাস্তা, খুব সুন্দর ওয়েদার আছে আমাদের এখন, ভালো লাগছে। হালকা করে গান চলছে। আর যেটা আমরা প্রায় সময় দেখে থাকি অনেক ব্লগেই, যে খুব ক্রাউড থাকে রাস্তা, বাট সেরকম ক্রাউড আমি দেখতে পাচ্ছি না। ঠিক আছে, রাস্তা ভালো। ये बादल जब फट फटे थे उस टाइम।
नहीं, उसका ये रोड का होगा तो उन्होंने घूम के बैठ के मैंने फटा होंगे फिर गाड़ी।
ও ইয়ো, আমরা এখন এক রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলে দাঁড়িয়েছি। আমরা একটু কিছু খাবার দাবার খেয়ে নেওয়ার জন্য দাঁড়িয়েছি, বাট হোটেলটার মানে রেস্টুরেন্টটার ঠিক বাইরেটাই মানে এত সুন্দর সিনারি আছে এখানে, পাহাড়গুলো এত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। আপনাদেরকে দেখাই, জাস্ট দেখলে বুঝতে পারবেন। অনেক আগে ভিডিও আমি সমাপ্ত করেছিলাম, কিন্তু এখন আমি চলে এসেছি সীতাপুর বাস স্ট্যান্ড। আমি যেহেতু আমাদের পার্সোনাল গাড়ি আছে, সেই জন্য আমরা যেহেতু এই পথগুলো হেঁটে যেতে হয় আর কি বাস স্ট্যান্ড থেকে, আমি যতদূর জানি আর কি, যেহেতু পার্সোনাল ভেহিকেল থাকার জন্য আমরা কিন্তু ভেহিকেলটা নিয়ে যেতে পারছি সোনপ্রয়াগ অবধি। তো বাদ বাকি আপডেট সোনপ্রয়াগে গিয়ে আপনাদের দিচ্ছি, আর কিছু মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি বাইরে। আর মহাদেব, আমরা এখন সোনপ্রয়াগ পৌঁছে গেছি। তো সোনপ্রয়াগ পৌঁছানো মাত্রই বৃষ্টির প্রভাব আমরা দেখতে পাচ্ছি এবং বৃষ্টি পড়াতে রেনকোট টেনকোট সব পরে নিয়েছি। এই যে, আর এটা আমাদের গাড়ি, আর ঠিক সামনেটা দিয়ে আমাদেরকে যেতে হবে Gaurikund. তো বাদ বাকি আপডেট দিচ্ছি একটু পরে। এখন প্রচণ্ড তো বৃষ্টি পড়ছে না, বাট হালকা হালকা বৃষ্টি পড়ছে, বাট কনস্ট্যান্ট পড়ে যাচ্ছে, তো সেই জন্য রেনকোট পরতে হয়েছে। আমার বন্ধুরা সবাই রেনকোট পরছে গাড়ির ভেতরে।
আমরা এখন রওনা দিয়ে দিয়েছি Gaurikund এর উদ্দেশ্যে। এই রাস্তা, সেই ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, যেখান থেকে Gaurikund এর জন্য গাড়ি ছাড়ে। গাড়ির মধ্যে বসে পড়েছি Gaurikund এর উদ্দেশ্যে।
तुम्हारे साथ के पीछे भी है?
হ্যাঁ হ্যাঁ
कहाँ है?
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ঠিক ঠিকই গাড়ির মধ্যে উঠে পড়েছি Gaurikund এর উদ্দেশ্যে। বাদ বাকিটা ভিডিওটা আপনাদের ঠিক Gaurikund এ পৌঁছানোর পর। বৃষ্টি হওয়ার কারণে আপনাদেরকে ভিডিও করতে পারিনি। সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, ঠিক তার সামনে দিয়েই আমরা একটা রুম করেছি, যেটার প্রাইস দেড় হাজার টাকা আমাদের কাছে নিয়েছে। রুম ঠিকই আছে অলমোস্ট। এই জায়গায় আশেপাশে অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম, রুমগুলো প্রায় সিমিলারই, হয়তো প্রাইসটা একটু বেশি থাকছে, এটা প্রাইসটা কমই থাকলো।